बारी बारी देशों में ऐसी।
দেশের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান এবার নিজেকে নতুন একটি পরিচয়ে পরিচিত করলেন। নাটক ও সিনেমার পাশাপাশি ওটিটি দুনিয়ায় কাজ করা এই তারকা সম্প্রতি নাম লিখিয়েছেন পডকাস্ট উপস্থাপকের ভূমিকায়। সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে একগুচ্ছ ছবি শেয়ার করে তিনি এই সুখবরটি জানিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, একটি পডকাস্টে সঞ্চালক হওয়ার সুযোগ পেয়ে আমি ভীষণ আনন্দিত ও সম্মানিত বোধ করছি। তিনি আরও জানান, এই শোয়ের দুই পর্বে তিনি স্বাগত জানিয়েছেন চারজন বিশিষ্ট অতিথিকে, যাদের প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে জনপ্রিয় ও প্রতিষ্ঠিত। সাদিয়া বলেন, আমি সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী এবং এমন চ্যালেঞ্জ নিতে ভালোবাসি যা আমাকে ব্যক্তিগত ও পেশাগতভাবে আরও এগিয়ে নিয়ে যায়। এছাড়াও যারা তাকে এমন অনুষ্ঠানের সুযোগ করে দিয়েছেন তাদের পুরো টিমকে ধন্যবাদ জানিয়েছেন সাদিয়া আয়মান। সাদিয়া আয়মানকে সর্বশেষ দেখা গেছে ঈদুল আজহার মুক্তিপ্রাপ্ত উৎসব সিনেমায়, যা পরিচালনা করেছেন তানিম নূর। এছাড়াও ওটিটিতে তার সর্বশেষ কাজ Bohemian Ghora, যা নির্মাণ করেছেন অমিতাভ রেজা চৌধুরী। সাদিয়ার এই নতুন উদ্যোগ দর্শক ও ভক্তদের মধ্যে নতুনভাবে কৌতূহল জাগাচ্ছে। তাকে অভিনয়ের পাশাপাশি উপস্থাপনা ও পডকাস্ট শোতে দেখার সুযোগ দর্শকদের জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে।